নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। আজকে ঝটপট দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। সঙ্গে কয়েকটা জামা কাপড় নিয়ে নিয়েছি, যেহেতু 2 দিন থাকবো তো সেই জন্য। আর মামনি জানেন তো, বাড়ি থেকে বেরোলেই কোথাও সকাল সকাল উঠে ভাত, তরকারি, মাছ যেরকম হয় আর কি রেডি করে দেবে। বলে নাকি ভাত খেয়ে গেলে পেটটা বড্ড ভরা থাকে। আর আসার পথে না কোনো খাবার নিয়ে আসিনি, কিন্তু ছোটো ছোটো অনেক দোকান ছিল আর বাসের মধ্যেও খাবার উঠছিল। যেহেতু এতক্ষণের রাস্তা, প্রায় 4 ঘন্টা 5 ঘন্টা লেগেছিল আমাদের কলকাতা বাস স্ট্যান্ড থেকে নিউ দীঘা পৌঁছাতে। তো নিউ দীঘাতে আমরা নামবো, চলেই এসেছি দীঘার ভিতরে। প্রথমে পড়বে ওল্ড দীঘা। আর আমরা যেহেতু হোটেল বুক করে আসিনি, এটা হচ্ছে ওল্ড দীঘা। আমরা হোটেল বুক করে আসিনি, তো সেই জন্য প্রথমে গিয়ে আমাদেরকে হোটেল দেখতে হবে, কোন হোটেলটায় থাকবো আর কি কত ভাড়া পড়ছে। শুধুমাত্র যে পছন্দ হয়ে গেল সেটাই তো নয়, বাজেটেরও একটা ব্যাপার আছে। বাজেটের মধ্যে অবশ্যই একটা সুন্দর হোটেল খুঁজবো। আর আমরা না সি ফেসিং চাইছিলাম, তো সি ফেসিং হোটেলটা কোথায় পাওয়া যায় সেটাও দেখতে হবে। প্রথমবার দীঘা ঘুরতে এসেছি, তাই কোনো ভাবনা চিন্তা না করেই না রেডি হয়ে দুজনেই বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। সত্যি খুব ভালো লাগছে, প্রথমবার দীঘা এসেছি, সমুদ্র দেখবো আজকে First time, তো অনেক ভালো লাগছে। এখানে আমরা এই হোটেলটা দেখার আগেও দুটো হোটেল দেখেছিলাম, কিন্তু আমাদের বাজেটে ওটা ফিক্স হয়নি এবং এমন কিছু ভালো ছিল না, তো সেই জন্য আমরা সি বার্ড 2 এই হোটেলটাতেই থাকার সিদ্ধান্ত নিই। তো ও ভিতরে কথা বলছে, আমি একটু বাইরের ভিউটা তোমাদের সাথে শেয়ার করি। সি বার্ড 2 সাইডে কিন্তু আর একটা যত সম্ভব সি বার্ড বলে একটা হোটেল আছে, তো এটা হচ্ছে সি বার্ড 2। আমরা সি বার্ড 2 এর সেকেন্ড ফ্লোরে ছিলাম। তো সেকেন্ড ফ্লোরের রুমটা তোমাদেরকে একটু শেয়ার করি। আর এটা হচ্ছে বাইরের ভিউটা, কি সুন্দর লাগছে, আর এত ঠান্ডা হাওয়া, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না। খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এত ঠান্ডা হাওয়া না, যেহেতু অনেক কিছু খাইনি, বেশ ভালো খিদেও পেয়ে গেছে। একটা কফি অর্ডার দিয়ে দিলাম, আর ঘরটা তার মধ্যেই দেখে নেব। এই ঘরটা আমরা নিচ্ছি, এটা সাইড সি ফেসিং, আমরা ডাইরেক্ট সি ফেসিং পাইনি, তো রুম ছিল না, ফাঁকা ছিল না, আমরা সাইড সি ফেসিং রুমটা নিয়েছি। তো এটা আমাদের রুম ছিল, রুমটা অনেক ভালো। পুরো ভিডিওটা আমার করা হয়নি, কিন্তু এটা বেড আর সাইডটা বাথরুমের ভিডিওটা করা হয়নি, কিন্তু বাথরুমটাও খুবই ভালো ছিল। আর এখান থেকে দীঘার ভিউটা পুরো বোঝা যাচ্ছে, ফোনে হয়তো বোঝাতে পারছি না। আর আমরা ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। যেহেতু দুদিন থাকবো তাই একটুও সময় মিস করা যাবে না, যেটুকু সময় থাকবো আনন্দ করব। আর এগুলো না কি সুন্দর সাজানো আছে বলুন, কি দারুণ লাগছে কালারগুলো দেখুন, যেটা লাল পুরো লালই, ওইগুলো কিন্তু চিকেনও ছিল এখানে। আর কি সুন্দর অক্টোপাস, ক্যাঁকড়া সব কিছুই বিক্রি হচ্ছিলো, কিন্তু আমরা ক্যাঁকড়াটা টেস্ট করিনি, যেহেতু আমার একটু অ্যালার্জি আছে, তো সেই জন্য ও বললো যে ক্যাঁকড়াটা টেস্ট করতে হবে না। আর এখন আমরা ঘুরতে যাচ্ছি, এখনও কিছু খাইনি, চলো একটু সমুদ্র থেকে ঘুরে আসি, তারপরে সেইগুলো টেস্ট করব।
এর মধ্যে ভুলে গেছিলাম তোমাদেরকে রুমের ভাড়াটা বলতে। আমাদের পার ডে রুমের ভাড়া পড়েছিল 1700 টাকা করে। তো আমরা দুজন ছিলাম, দুদিনে 1700 1700 করে যত লাগে প্রাইস। আর তার মধ্যে আমরা কফি খেয়েছিলাম, জল নিয়েছিলাম, সেগুলো আলাদা চার্জ ছিল। সমুদ্রের ভিউটা দেখুন কি দুর্দান্ত লাগছে না? আর প্রথমবার এসেছি বলে আরও অনেক ভালো লাগছে, সাথে একটু ভয়ও লাগছে। জলের যে আওয়াজ না, ঢেউয়ের আওয়াজগুলো প্রচণ্ড জোরে জোরে আসছিল, তাই প্রচণ্ড ভয় লাগছিল। যাই হোক, ওখান থেকে সরে এসে একটু ঘুরছিলাম। আর এখানে এত দোকানপাট, পুরো মেলার মতো ব্যাপার। এই যে ঝিনুকের জিনিসগুলো, এগুলো সব কিন্তু ঝিনুক দিয়ে করা, ছোট ছোট করে। এখানে বড় বড় ঠাকুর আছে, কোথাও মালা, কোথাও ছোট ছোট যে ঘর সাজানোর জিনিস, সেগুলো বিক্রি হচ্ছিল। এগুলো একটু ঘুরে দেখছিলাম। এখানে খাবার দোকানের কোনো অভাব নেই, প্রচুর খাবারের দোকান। এখানে নেক পিসগুলো হেভি সুন্দর ছিল, তো ভাল লেগেছে, মোটামুটি অনেক সুন্দর। কেনাকাটি করার জন্য ফার্স্ট ক্লাস জায়গা, ব্যাগ থেকে শুরু করে সমস্ত কিছু। অনেকে অনেক রকম জিনিস কিনছে, আমরাও কয়েকটা জিনিস কিনেছি। আর আপনারা যদি দীঘাতে ঘুরতে আসেন অবশ্যই আসুন, কারণ এত সুন্দর জায়গা, খুবই ভালো লাগবে আশা করছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি আমার চ্যানেলে নতুন হন। আশা করছি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। ঘুরতে ঘুরতে অনেকটা রাত হয়ে গেছে। এবার আমরা একটু মাছ আরও যেসব জিনিসগুলো হয় সেগুলো একটু টেস্ট করব। এখানে ফ্রাইও পাওয়া যাচ্ছিল, আবার যেরকম যে যেরকম পছন্দ করে। আর ঢুকে ঢুকে কিন্তু আমরা একটা দোকানে ডিমের চপ, তারপরে ফিশ ফিঙ্গার এগুলো খেয়েছিলাম টুকিটাকি, তো সেগুলোর ভিডিও করে ওঠা হয়নি। অনেক টেস্টি হয়েছিল। তো মাছটা আমরা প্রথমে নেবো। আমাদের ইচ্ছে ছিল ভেটকি খাওয়ার, আর ওই যে স্টিকগুলো দিয়ে কি বলে আমি জানি না, যদি তোমরা জানো, আমি যতটুকু জানি বারবিকিউ বা কিছু একটা ফ্রাই বলে, তো কি বলে আমাকে অবশ্যই কমেন্টে যদি তোমরা জানো জানিও। তো ওইটা আমরা একটা নিয়েছিলাম, আর ভেটকি মাছ একটা নিয়েছিলাম, দারুণ টেস্ট ছিল, বলে বোঝাতে পারবো না। যাবো বলুন। আর আমি এত আনন্দিত ছিলাম না, আমরা যখন প্রথমে এসেছিলাম জলটা কিন্তু অনেক নিচে ছিল, আর যখন ডুবে যাওয়ার সময় হলো তখন জলটা দেখুন একেবারে পাথরগুলোকে ছড়িয়ে উঠে যাচ্ছে। আর এত জলের আওয়াজ, ঢেউয়ের আওয়াজ, সেটা আর বলে বোঝানো সম্ভব নয়। ভয়ও লাগছিল একটু একটু, তো সেই জন্য না আমি ওকে বলছিলাম যে এই ঢেউয়ে যদি কেউ নামে কি হবে, কিন্তু ও বলছিল যে সকলেই তো নামবে, এখন জোয়ার চলছে, আজকে রোদ ছিল তো সেই জন্য জোয়ার চলছে। আর এখানে বাস মিত্র ক্যাফে, মিত্র ক্যাফেতে খাওয়া দাওয়া করবো, কিন্তু আজ না, সেটা কাল করার ইচ্ছা আছে মিত্র ক্যাফেতে।
পুলে যাওয়ার আগে আমি ভাবলাম যে পুরোটাই একটু ঘুরে দেখা যাক। তো এখানে ঘুরতে ঘুরতে না আমরা জানতে পারলাম যে এখানে একটা শপিং মল আছে। সেখানে যাওয়ার জন্য আমরা এখন রওনা দিলাম। শপিং করতে তো প্রত্যেকটা মানুষই ভালোবাসে, বিশেষ করে মেয়েরা তো অবশ্যই ভালোবাসে। তো আমি সেই জন্য না এখানে শপিং করতেই যাচ্ছি। শপিং মলটার নামটা আমি ভুলে গেছি যদিও। আমি এখান থেকে নিয়েছিলাম একটা জিন্স এবং একটা জিন্স নিয়েছিলাম, আর যত সম্ভব একটা ওই কী যেন বলে ওভার সাইজ যে টপগুলো হয় ব্ল্যাক কালারের, ওইগুলো খুঁজছিলাম, তো ওগুলো একটা নিয়েছি। আজকের ভিডিও এখানেই শেষ। দেখা হবে পরের ব্লগে।